यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। পয়গম্বর বলেন, উদুল মারিদ ওয়াত্তাবিউল জানাইজ তুযাক্কিরুকুমুল আখিরা। পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, তোমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও এবং জানাজায় অনুগমন করো, হেঁটে হেঁটে জানাজায় যাও। কারণ কি? তুযাক্কিরুকুমুল আখিরা, এই জানাজায় অংশগ্রহণ করার কারণে মৃত্যুর কথা তোমার অধিক পরিমাণ স্মরণ হবে, ঠিক না? মৃত্যুর কথা যদি একটা মানুষের স্মরণ থাকে, এই মানুষটা গুনাহের দিকে পা বাড়াতে পারে না। আমরা অনেক সময় যখন মৃত্যুর কথা শুনি, অনেকের চোখ থেকে পানি পড়া আরম্ভ হয়। এক বান্দার একটু জ্বর এসেছে, জ্বর আমার কাছে এসেছে, হুজুর একটু দোয়া করেন, একটু পানিতে ফুঁক দিয়া দিয়া দেন, হুজুর শরীরে একটু ফুঁক দিয়া দেন, মনে হয় আর বাঁচব না। বলি কেন এমন কথা স্মরণ হইল আপনার? বলে হুজুর আমি জানি আমি মুসলমান, আমার বিশ্বাস রয়েছে যে কোনো টাইমে আমি দুনিয়ার জমিন থেকে ওপারে চলে যেতে পারি, মৃত্যুবরণ করতে পারি। এই যে জ্বর, জ্বর তো একটা বাহানা হতে পারে, হতে পারে এই জ্বরের কারণেই আল্লাহ তাআলা আমাকে এই উসিলা দিয়া দুনিয়ার জমিন থেকে নিয়ে নিবে। এই কথা বলতেছে আর বেচারা দুই চোখ দিয়ে পানি পড়া আরম্ভ হলো। আমি বললাম, ভাইজান, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, কেউ আজকে যাবে, কেউ কালকে যাবে, কেউ পরশু যাবে, কেউ তরশু যাবে, একদিন না একদিন সবাইকেই যেতে হবে। যদি আপনার মৃত্যু এখানে এসে যায়, আমরা কেউ ঠেকাইতে পারবো না, আমরা আপনার জন্য দোয়া করতে পারি। আর যদি আপনার হায়াত থাকে, তাহলে দুনিয়ার পর সমস্ত শক্তি মিলিয়াও আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না।
তো মাইয়াতকে সুন্নাত তরিকায় জানাজা যে পড়ানো হবে,
মাইয়াতকে সুন্নাত তরিকায় জানাজা যে পড়ানো হবে
সেখানে আমাদের আগে জানতে হবে
সেখানে আমাদের আগে জানতে হবে
জানাজার
জানাজার
কোথায় পড়া হবে জানাজা।
কোথায় পড়া হবে জানাজা।
এমন একটা প্রশ্ন আসে না ভিতরে, জজুর জানাজার নামাজ তো আমরা পড়ি, কিন্তু জানাজার নামাজটা আসলে কোথায় পড়া উচিত?
আসে না ভিতরে জুজুর জানাজার নামাজ তো আমরা পড়ি, জানাজার নামাজটা আসলে কোথায় পড়া উচিত?
এর জবাব যদি শুনতে যাই
যদি শুনতে যাই
তাহলে জানাজার নামাজের জবাবের ক্ষেত্রে বলা হবে
জানাজার নামাজের ক্ষেত্রে বলা হবে
একটা নির্ধারিত স্থান, জানাজার জন্য আলাদাভাবে নির্ধারিত একটা স্থান নির্ধারণ করা হবে, যে সেই জায়গায় জানাজার নামাজ পড়া হবে।
স্থান আলাদাভাবে নির্ধারিত একটা স্থান করা হবে, সেই জায়গায় জানাজার নামাজ পড়া হবে।
জানাজার জন্য আলাদাভাবে নির্ধারিত একটা স্থান নির্ধারণ করা হবে যে এই জায়গায় জানাজার নামাজ পড়া হবে।
একটা স্থান করা হবে, জায়গায় জানাজার নামাজ পড়া হবে।
এটা হলো প্রথম তরিকা।
প্রথম তরিকা।
এখন বলতে পারেন, হুজুর বুঝলাম জানাজার নামাজের জন্য যদি আলাদা জায়গা নির্ধারণ করা না যায় যে এই জায়গায় জানাজার নামাজ হবে, সেক্ষেত্রে আমরা কি করব?
বুঝলাম জানাজার নামাজ হবে, সেক্ষেত্রে আমরা কি করব?
সেক্ষেত্রে আমাদের উচিত হবে ঈদগাহে জানাজার নামাজ পড়া, ঈদগাহে জানাজার নামাজ পড়ব।
সেক্ষেত্রে আমাদের উচিত হবে ঈদগাহে জানাজার নামাজ পড়া, ঈদগাহে জানাজার নামাজ পড়ব।
এখন বলতে পারেন, হুজুর আমাদের ঈদগাহও নাই, আবার আমাদের জানাজার স্থানও নাই, যেই জায়গায় নির্ধারণ করা হয়েছে জানাজা পড়া হবে, তাহলে আমরা কোথায় পড়ব?
বলতে পারেন হুজুর ঈদগাহ নাই, আবার আমাদের স্থান নাই, জায়গায় নির্ধারণ করা হয়েছে জানাজা পড়া হবে, তাহলে আমরা কোথায় পড়ব?
অন্য আর এক জায়গায় পড়ব।
জায়গায়
অন্য যদিও জায়গা না পাওয়া যায় তখন কি করব?
তখন কি করব?
অন্য জায়গা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে মসজিদের ভিতরে জানাজার নামাজ আদায় করা যাবে।
না পাওয়া যায় সেক্ষেত্রে
উপায় নাই, এখন কি করব?
উপায় নাই। এখন কি করব?
অথবা আছে কিন্তু অবস্থা এমন, প্রাকৃতিক দুর্যোগ,
অথবা আছে অবস্থা এমন, প্রাকৃতিক দুর্যোগ,
জায়গা আছে ঠিকই কিন্তু নামাজ পড়া যায় না, বন্যা হয়েছে, বন্যা হওয়ার কারণে অন্যত্র নামাজ পড়বে, নামাজ পড়তে পারে না।
হয়েছে, বন্যা হওয়ার কারণে নামাজ পড়তে পারে না, সেক্ষেত্রে আমরা কি করব?
এখন সেক্ষেত্রে আমরা কি করব? বা অন্য কোনো জটিলতা রয়েছে, যেই জটিলতার কারণে বাহিরে নামাজ পড়া যায় না, সেক্ষেত্রেও মসজিদের ভিতরে জানাজার নামাজ আদায় করা যাবে।
বা অন্য কোনো জটিলতা রয়েছে, যেই জটিলতার কারণে বাহিরে নামাজ পড়া যায় না, আদায় করা যাবে।
হাদিসের ভিতরে এসেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজ পড়া হয়েছিল মসজিদের ভিতরে।
হযরত তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়া হয়েছিল মসজিদের ভিতরে।
এখন পাইলাম মসজিদের ভিতরে পড়া যাবে সবার শেষে, যখন কোনো উপায় থাকবে না তখন।
পাইলাম মসজিদের ভিতরে পড়া যাবে সবার শেষে, উপায় থাকবে না তখন।
এখন আর একটা জানার বিষয়, হুজুর
এখন আর একটা জানার বিষয় হুজুর,
বুঝলাম জানাজার নামাজ মসজিদের ভিতরে পড়বে, এখন আরো কিছু বিষয় রয়েছে, এই বিষয়ে জানতে চাই।
বুঝলাম জানাজার নামাজ মসজিদের ভিতরে পড়বে, আরো কিছু বিষয় রয়েছে, এই বিষয়ে জানতে চাই।
হুজুর জানাজার নামাজ আমরা কবরস্থানে পড়তে চাই, এই বিষয়ে কি বলে ইসলাম?
হুজুর, জানাজার নামাজ আমরা কবরস্থানে পড়তে চাই, এই বিষয়ে কি বলে ইসলাম?
ইসলাম বলে না না, জানাজার নামাজ কবরস্থানে পড়া যাবে না।
ইসলাম বলে না, জানাজার নামাজ কবরস্থানে পড়া যাবে না।
এখন যেহেতু কবরস্থানের কথা এসেই গেছে,
কথা এসেই গেছে,
এই জন্য বলতে পারি হুজুর, প্রশ্ন থাকতে পারে হুজুর,
এই জন্য বলতে পারি হুজুর, থাকতে পারে হুজুর,
গোরস্থানের কথা যেহেতু এসেই গেছে, আমরা প্রশ্ন করলাম আপনার কাছে, গোরস্থানে কি মসজিদ নির্মাণ করা যাবে নি বা মাদ্রাসা নির্মাণ করা যাবে নি?
গোরস্থানের কথা যেহেতু এসেই গেছে, আমরা করলাম আপনার কাছে, গোরস্থানে কি মসজিদ নির্মাণ করা যাবে বা মাদ্রাসা নির্মাণ করা যাবে?
এমন প্রশ্ন আসতে পারে কি পারে না?
প্রশ্ন আসতে পারে কি পারে না?
হ্যাঁ, কথা বলে না।
হ্যাঁ, কথা
এমন প্রশ্ন আসতে পারে কি পারে না?
আসতে পারে।
এখন গোরস্থানে মসজিদ মাদ্রাসা করার কি নিয়ম?
এখন
যদি করা যায় কিরকম করব, আর যদি না করা যায় তাও বলবেন।
তাও বলবেন, প্রাথমিক পর্যায়ে মসজিদ মাদ্রাসা করা যাবে না।
প্রাথমিক পর্যায়ে গোরস্থানে মসজিদ মাদ্রাসা করা যাবে না। এখন বিষয়টা হলো, যেই গোরস্থান অক্ফ করা হয়েছে গোরস্থানের জন্যই গোরস্থানটা অক্ফ করা হয়েছে, এখানে গোরস্থান হিসাবেই এটাকে বানানো হয়েছে, সেই গোরস্থানের এই হুকুম।
বিষয়টা হলো, যেই গোরস্থান ওয়াকফ করা হয়েছে গোরস্থানের জন্যই, গোরস্থানটা ওয়াকফ করা হয়েছে, এখানে গোরস্থান হিসাবে এটাকে বানানো হয়েছে, সেই গোরস্থানের এই হুকুম।
এখন যদি এমন অবস্থা হয় হুজুর, গোরস্থান অনেক আগে ছিল, এ অনেক আগে থাকার পর এই গোরস্থানের ভিতরে যে কবর অনেক আগে ছিল, এখন সেই রকম কবর দেখা যায় না, অথবা কবর আছে কিন্তু কবরে যেই মৃত্যু ব্যক্তিকে শায়িত করা হয়েছে অনেক বছর হয়ে গিয়েছে।
এখন যদি এমন অবস্থা হয় হুজুর, গোরস্থান অনেক আগে ছিল, অনেক আগে থাকার পর এই গোরস্থানের ভিতরে কবর অনেক আগে ছিল, এখন সেই রকম কবর দেখা যায় না। কবর আছে কিন্তু কবরে যে মৃত ব্যক্তিকে শায়িত করা হয়েছে অনেক বছর হয়ে গিয়েছে।
এখন আশা করি জন্মে গুমান এটাই হয় যে এর ভিতরে যে লাশ রয়েছে এই লাশ এখন আর তরুতাজা নাই, একেবারে কঙ্কাল হয়ে গিয়েছে।
এখন আশা করি এটাই হয়েছে, সেই লাশ তরুতাজা নাই, একেবারে কঙ্কাল হয়ে গিয়েছে।
যদি এমন অবস্থা হয়, যদি কর্তৃপক্ষের নির্দেশ থাকে, তাহলে সেই জায়গায় মাদ্রাসা অথবা মসজিদ করা যাবে, অন্যথায় করা যাবে না।
এমন অবস্থা হয়, যদি নির্দেশ থাকে তাহলে সেই জায়গায় মাদ্রাসা অথবা মসজিদ করা যাবে, করা যাবে না।
বুঝতে পারছেন নি?
বুঝতে পারছেন?
এখন হুজুর আরো একটা বিষয়, মানুষ মৃত্যুবরণ করার পর
এখন একটা বিষয়, মানুষ
আমরা অনেকেই বিলাপ করে কান্নাকাটি করি, করি কি করি না? বিলাপ করে কান্নাকাটি করি, কিরকম বলে, আরে আমার সোনা রে, আরে আমার ময়না রে, গতকালকেও আমার সাথে তুমি কথা বললা, এখন বাবা তুমি আমার সাইরা কোথায় গেলা? এইরকম বিলাপ করে আমাদের মহিলারা কান্নাকাটি করে কি করে না বলেন? ইসলাম বলে না না, এরকম কান্নাকাটি করা যাবে না। এটা পয়গম্বর আরবি আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে কঠোরভাবে নিষেধ করেছে। হুজুর যদি এইরকম কান্নাকাটি করা হয় তাহলে কি করব? যদি এরকম কান্নাকাটি করা হয় ভালোভাবে শুনিয়া নেন, তাহলে যেই ব্যক্তি মারা গেল ওই ব্যক্তির কবরে আযাব হবে এই কান্নার কারণে। এই জন্যে ভাইজানেরা এই বিলাপ করে কান্নাকাটি করা যাবে নি।
কান্নাকাটি করা যাবে নি।
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিলাপ করে কান্নাকাটি করা থেকে হেফাজত করুক, বলি আমিন।
কান্নাকাটি করা থেকে আমি
এখন প্রিয় ভাইয়েরা আমার, এটা গেল জানাজার এক পার্ট বিষয়।
ভাইয়েরা আমার, এক পাট বিষয়, আর একটা পাট
এখন আর একটা পার্ট, যে হুজুর সবই বুঝলাম, এখন আমরা আপনার কাছে জানতে চাই, যখন জানাজার খাটিয়া বহন করব তখনও তো অনেক সুন্নত তরিকা রয়েছে, এই সুন্নত তরিকা আমরা জানতে চাই আপনার কাছে।
সবই বুঝলাম। এখন আমরা আপনার কাছে জানতে চাই, যখন জানাজা খাটিয়া বহন তরিকে এই আমরা জানতে চাই আপনার কাছে,
হুজুর আপনি একটু জানাজার খাটিয়া যখন বহন করব, এই যে সুন্নতগুলো রয়েছে এই সুন্নতগুলো আপনি আমাদের সম্মুখে একটু বলেন।
এই যে সুন্নাতগুলো রয়েছে, এই সুন্নাতগুলো আপনি আমাদের সম্মুখে একটু বলেন,
এমন প্রশ্ন থাকতে পারে কি পারে না?
হতে পারে কি পারে না?
এর বিষয় হলো সর্বপ্রথম
এর বিষয় হলো সর্বপ্রথম
সর্বপ্রথম আমাদের জানতে হবে
আমাদের জানতে হবে
খাটিয়া বহন করার ক্ষেত্রে
করার ক্ষেত্রে
আমাদের সর্বপ্রথম জানতে হবে খাটিয়া কিভাবে বহন করব।
আমাদের সর্বপ্রথম জানতে হবে খাটিয়া কিভাবে বহন করব।
খাটিয়া বহন করার ক্ষেত্রে কাঁধে বহন করা হলো সুন্নাত।
খাটিয়া বহন করার ক্ষেত্রে কাঁধে বহন করা হলো সুন্নাত।
জানাজা জানাজার খাটিয়া কাঁধে বহন করা কি সুন্নাত?
জানাজা কাঁধে বহন করা কি সুন্নাত?
জানাজার খাটিয়া কাঁধে বহন করা সুন্নাত।
খাটিয়া কাঁধে বহন করা সুন্নাত।
দ্বিতীয় নাম্বার বিষয় হুজুর বুঝলাম জানাজার খাটিয়া কাঁধে বহন করা সুন্নাত।
দ্বিতীয় নাম্বার বিষয় হুজুর বুঝলাম, জানাজার খাটিয়া কাঁধে বহন করা সুন্নাত।
এখন আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাই, সেই বিষয়টা হলো এই খাটিয়া কে কে ধরবে, কার কার উচিত ধরা?
আরো একটা বিষয় জানতে চাই, সেই বিষয়টা হলো খাটিয়া কে কে ধরবে, কার কার উচিত ধরা।
এই এই বিষয়ে অনেক গোলমাল হয়।
এই বিষয়ে অনেক গোলমাল হয়।
অনেকে বলে আমি খাটিয়া ধরব, অনেকে বলে না না আমি খাটিয়া ধরব, আরেকজনে কয় না আমি খাটিয়া ধরব।
বলে আমি খাটিয়া ধরব, না না আমি খাটিয়া ধরব, কয় না আমি খাটিয়া ধরব।
এখন হুজুর আপনার কাছে জানতে চাই, খাটিয়া আসলে কে ধরবে, কার ধরা উচিত?
জানতে চাই খাটিয়া আসলে কে ধরবে, কার ধরা উচিত?
ইসলাম কি বলে?
ইসলাম কি বলে?
খাটিয়া ওই ব্যক্তি ধরবে মৃত্যু ব্যক্তির পরিবারের ভিতরে যারা রয়েছে তারা, এবং যারা আত্মীয় স্বজনের ভিতরে নিকটবর্তী যারা আত্মীয় স্বজন রয়েছে।
খাটিয়া ওই ব্যক্তি ধরবে রয়েছে তারা, যারা আত্মীয় স্বজনের ভিতরে নিকটবর্তী যারা আত্মীয় স্বজন রয়েছে,
পুরুষরা মাইয়াতের খাটিয়া ধরবে, মহিলারা মাইয়াতের খাটিয়া ধরবে না।
মাইয়াতের খাটিয়া মহিলারা মাইয়াতের খাটিয়া ধরবে না।
বুঝতে পারছেননি?
বুঝতে পারছেন?
এখন হুজুর বুঝলাম, খাটিয়া ধরার বিষয় বুঝলাম, এখন আপনার কাছে আরও বিষয় আমাদের জানার রয়েছে।
বুঝলাম, খাটিয়া ধরার বিষয় বুঝলাম। আরো বিষয় আমাদের জানার রয়েছে।
খাটিয়া পুরুষরা ধরবে বুঝলাম, এখন খাটিয়া যখন ধরে উঠানো হবে, এর ভিতরে খাটিয়ার ভিতরে হুজুর মোমবাতি আগরবাতি ইত্যাদি দেওয়া যাবে কি যাবে না?
খাটিয়া ধরবে বুঝলাম, খাটিয়া যখন ধরে উঠানো হবে, খাটিয়ার মোমবাতি আগরবাতি যাবে কি যাবে না?
ইসলাম বলে খবরদার মোমবাতি আগরবাতি এটা দিবেন না।
ইসলাম বলে খবরদার মোমবাতি আগরবাতি এটা দিবেন না।
কারণটা কি?
কারণ কারণ মোমবাতি আগরবাতি খাটিয়ার ভিতরে খাটিয়ার নড়াচড়া করার কারণে হতে পারে মোমবাতি আগরবাতি খাটিয়ার ভিতরে পড়ে যাবে, গায়ের উপরে পড়ে যাবে,
কারণ হলো মোমবাতি আগরবাতি যদি দেওয়া হয় খাটিয়ার ভিতরে, খাটিয়ার নড়াচড়া করার কারণে হতে পারে ওই মোমবাতি আগরবাতি খাটিয়ার ভিতরে পড়ে যাবে, মৃত্যুর ব্যক্তির গায়ের উপরে পড়ে যাবে, কাপনের কাপড় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে কি নাই?
আছে কিনা।
এই জন্যে মোমবাতি আগরবাতি এগুলো খাটিয়ায় ব্যবহার করবেন না।
এই জন্যে
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুক।
তৌফিক দান।
আচ্ছা হুজুর বুঝলাম, এবার খাটিয়া যখন নিয়ে আমরা রওনা দিব, এই নিয়ে রওনা দেওয়ার পরে বিনা প্রয়োজনে বসা যাবে কি যাবে না?
আচ্ছা হুজুর বুঝলাম, এবার খাটিয়া যখন নিয়ে আমরা রওনা নিয়ে রওনা দেওয়ার পরে বিনা প্রয়োজনে বসা যাবে কি যাবে না?
ইসলাম বলে না না, বিনা প্রয়োজনে আপনারা বসবেন না।
ইসলাম বলে না না, বিনা প্রয়োজনে আপনারা বসবেন না।
এই যে খাটিয়া নিয়ে আরম্ভ করেছেন, একেবারে খাটিয়া নিয়ে জানাজার স্থানে বা কবর স্থানে চলে যাবেন।
এই যে খাটিয়া নিয়ে আরম্ভ করেছেন, একেবারে খাটিয়া নিয়ে স্থানে বা কবরস্থানে চলে যাবেন।
আচ্ছা হুজুর বুঝলাম, এই বিষয়টাও ভালোভাবে বুঝলাম, আরো বিষয় আমাদের জানার রয়েছে।
আচ্ছা হুজুর বুঝলাম, এই বিষয়টাও ভালোভাবে বুঝলাম। আরো বিষয় আমাদের জানার রয়েছে।
মাইয়াতকে যারা বহন করবে, মাইয়াতকে যারা বহন করে নিয়ে যাবে, এই বহন করার ক্ষেত্রে কেমন পন্থা অবলম্বন করবে?
মাইয়াতকে যারা বহন করবে, মাইয়াতকে যারা বহন করে নিয়ে যাবে, এই বহন করার ক্ষেত্রে কেমন পন্থা অবলম্বন করবে?
তাড়াতাড়ি হাঁটবে না দ্রুত হাঁটবে না মধ্যম পন্থায় হাঁটবে?
তাড়াতাড়ি হাঁটবে না হাঁটবে না পন্থায়?
ইসলাম বলে আপনারা মধ্যম পন্থায় হাঁটা চলা করবেন, মধ্যম পন্থায় হাঁটা চলা করবেন, দীর্ঘগতিতে না, একেবারে দীর্ঘগতিতেও না, একেবারে দ্রুতও না, যে দৌড়নের একটা অবস্থা হয়, বরঞ্চ মধ্যম পন্থায় আস্তে আস্তে হেঁটে যাবেন।
বলে আপনারা পন্থায় হাঁটা চলা করবেন, হাঁটা চলা করবেন, ধীর গতিতে না, একেবারে ধীরগতিতেও না, একেবারে দ্রুত না, দৌড়নের একটা অবস্থা মধ্যম পন্থায় আস্তে আস্তে
মধ্যম পন্থায় মধ্যম পন্থায় হেঁটে যাওয়ার সময় মনে মনে মৃত্যুর কথা স্মরণ করবেন।
হেঁটে যাওয়ার সময় মনে মনে মৃত্যুর কথা স্মরণ করবেন।
মৃত্যুর কথা স্মরণ করার জন্যে যদি কালেমা শাহাদাতের শাহাদাত পড়তে চান তাও পারবেন, সমস্যা নাই।
মৃত্যুর কথা স্মরণ করার জন্য যদি কালেমা শাহাদাত শাহাদাত চান তাও পারবেন, সমস্যা নাই।
মৃত্যুর কথা স্মরণের ক্ষেত্রে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটা পড়তে পড়তে যাবেন।
কথা স্মরণ
হুজুর সবই বুঝলাম, অনেকে তো এইরকম করে গাড়িতে কইরা তারা জানাজায় অংশগ্রহণ করবে এই জন্যে যায়। হুজুর এই বিষয়ে একটু জানতে চাই, যদি গাড়িতে কইরাও কেউ যায় তাহলে তার জন্য উচিত জানাজার খাটিয়ার পিছনে পিছনে যাবে, সামনে সামনে যাবে না।
এই বিষয়ে একটু জানতে চাই, যদি গাড়িতে যায় তাহলে তার জন্য উচিত জানাজার পিছনে পিছনে যাবে, সামনে সামনে যাবে।
হ্যাঁ, যদি অতিরিক্ত প্রয়োজন হয়, বিভিন্ন যদি প্রয়োজন হয় অতিরিক্ত, তাহলে সামনে হাঁটতে পারে, পিছনে হাঁটতে পারে, ডানে বামে হাঁটতে পারে, এতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যদি প্রয়োজন হয়, প্রয়োজন হয়, তাহলে সামনে হাঁটতে পারে, পিছনে হাঁটতে পারে, ডানে বামে হাঁটতে পারে, সমস্যা নাই।
বুঝতে পারছেননি? এই সব বিষয় বুঝতে পারছেননি?
এই সব
এ মুসলমানের দল, এবার
মুসলমানের এবার
জানাজার খাটিয়া বহন করিয়া নিয়ে গেলাম।
নিয়ে গেলাম,
এবার জানাজার খাটিয়া বহন করার পরে রাস্তা থেকে জানাজার স্থানে চলে গেলাম।
করার পরে চলে গেলাম।
এবার কি করবেন হুজুর?
কি করবেন?
আরও একটা বিষয় আমাদের জানার রয়েছে।
জানার রয়েছে এই বিষয়।
কি বিষয়? বিষয়টা হলো, অনেক সময় জানাজার মাইয়াতকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়, হয় কি হয় না?
গাড়িতে করে নিয়ে যাওয়া হয়,
অনেক জায়গায় ইসলাম বলে না না, খবরদার, এই জানাজার খাটিয়া
অনেক জায়গায়। খাটিয়া
গাড়িতে করে নেওয়া যাবে না, কারণ এটা ইহুদি খ্রিস্টানদের অনুকরণ। পয়গম্বর বলেন, উদুল মারিদ ওয়াত্তাবিউল জানাইজ তুযাক্কিরুকুমুল আখিরা। পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, তোমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও এবং জানাজায় অনুগমন করো, হেঁটে হেঁটে জানাজায় যাও।
দেখতে যাও, দিকে দেখতে যাও, জানাজায় যাও।
কারণ কি? তুযাক্কিরুকুমুল আখিরা, এই জানাজায় অংশগ্রহণ করার কারণে মৃত্যুর কথা তোমার অধিক পরিমাণ স্মরণ হবে, হবে ঠিক না?
করার কারণে স্মরণ হবে হবে, ঠিক না?
মৃত্যুর কথা যদি একটা মানুষের স্মরণ থাকে, এই মানুষটা গুনাহের দিকে পা বাড়াতে পারে না। আমরা অনেক সময় যখন মৃত্যুর কথা শুনি, অনেকের চোখ থেকে পানি পড়া আরম্ভ হয়।
কথা শুনি আরম্ভ হয়,
এক বান্দার একটু জ্বর এসেছে, জ্বর আমার কাছে এসেছে, হুজুর একটু দোয়া করেন, একটু পানিতে ফুঁক দিয়া দিয়া দেন, হুজুর শরীরে একটু ফুঁক দিয়া দেন, মনে হয় আর বাঁচব না।
জ্বর এসেছে, জ্বর আমার কাছে এসেছে, একটু দোয়া করেন, দিয়ে দেন, হুজুর শরীরে একটু দিয়ে দেন, আর বাঁচব না।
বলি কেন এমন কথা স্মরণ হইল আপনার?
কথা হইল
বলে হুজুর আমি জানি আমি মুসলমান, আমার বিশ্বাস রয়েছে যে কোনো টাইমে আমি দুনিয়ার জমিন থেকে ওপারে চলে যেতে পারি, মৃত্যুবরণ করতে পারি।
আমি মুসলমান, আমার বিশ্বাস রয়েছে যে কোনো দুনিয়ার জমিন থেকে
এই যে জ্বর, জ্বর তো একটা বাহানা হতে পারে, হতে পারে এই জ্বরের কারণেই আল্লাহ তাআলা আমাকে এই উসিলা দিয়া দুনিয়ার জমিন থেকে নিয়ে নিবে।
করতে পারি, হতে পারে থেকে নিয়ে নিবে।
এই কথা বলতেছে আর বেচারা দুই চোখ দিয়ে পানি পড়া আরম্ভ হলো। আমি বললাম, ভাইজান, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। কেউ আজকে যাবে, কেউ কালকে যাবে, কেউ পরশু যাবে, কেউ তরশু যাবে, একদিন না একদিন সবাইকেই যেতে হবে।
কালকে যাবে, সবাইকে যেতে হবে।
যদি আপনার মৃত্যু এখানে এসে যায়, আমরা কেউ ঠেকাইতে পারবো না, আমরা আপনার জন্য দোয়া করতে পারি।
এসে যায় আমরা কেউ ঠেকাইতে পারবো না, আপনার জন্য
আর যদি আপনার হায়াত থাকে, তাহলে দুনিয়ার সমস্ত শক্তি মিলিয়াও আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না।
যদি আপনার হায়াত থাকে তাহলে দুনিয়ার শক্তি মিলিয়াও আপনাকে
এ মুসলমান, এই জন্য পয়গম্বর বলেন, জানাজায় অংশগ্রহণ করো। জানাজায় অংশগ্রহণ করলে এ মানুষ তোমাদের মৃত্যুর কথা অধিক পরিমাণে স্মরণ হবে। আর মৃত্যুর কথা যদি স্মরণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইহার উসিলায় তোমাকে গুনাহ থেকে হেফাজত করিয়া দিতে পারে।
তোমাকে
এই জন্য ভাইজানেরা জানাজায় শরীরে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, এখন জানাজা যখন শুরু হয়ে যাবে, ইমাম সাহেব মাইয়াতের সিনা বরাবর দাঁড়াবে। কোন বরাবর বলেন? এই বলেন না কেন মিয়া, জবাব দেয় না। কোথায় দাঁড়াবে?
কোথায় দাঁড়াবে?
সিনা বরাবর দাঁড়াবে। সিনা বরাবর দাঁড়াইয়া এরপরে জানাজার ফরজ কয়টা জানেননি?
কয়টা জানেননি?
হ্যাঁ, জানাজার ফরজ দুইটা, কয়টা বলেন?
কয়টা বলেন?
জানাজার ফরজ কয়টা বলেন?
কয়টা বলেন?
না, এই যে কথা বলেন না, সমস্যা কি আপনাদের?
সমস্যা কি আপনাদের?
এই সব বিষয় কি ভয় পাইতেছেন নাকি? হ্যাঁ, তাহলে কি সমস্যা?
তাহলে কি সমস্যা?
কি বললাম বলেন?
কি বললাম বলেন?
হ্যাঁ, জবাব দিতে হবে, অন্যথায় তো আমি বুঝবো মনে হয় আমার কথা বুঝতেছেন না।
আমার কথা বুঝতেছেন?
একই তো কথা বারবার বারবার আপনাদেরকে বলার দরকার। নগরের মানুষ জ্ঞানবান মানুষ।
জ্ঞানবান মানুষ।
জানাজার ফরজ কয়টা বলেন?
কয়টা বলেন?
দুইটা। এক নাম্বার ফরজ, ইমাম সাহেবের সাথে চারটা তাকবীর বলবেন।
ফরজ। তাকবীর বলবেন,
কেউ চার তাকবীর বলেননি?
বলেননি?
হ্যাঁ, মনে মনে চারটা তাকবীর বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার তাকবীর হলো কি হলো না?
কি হলো না?
না ঈদের মতো অনেকে আবার দেখা যায়,
অনেকে আবার দেখা যায়,
হ্যাঁ ঈদের সময় তাকবীর বলা হয় না, তো অনেকে মনে করে মনে হয় ঈদের নামাজ পড়তেছে, এই জন্য তারাও হাত জাগায়, হাত জাগায় আবারই করে, হাত জাগায় আবারই করে, সে হয় না এমন?
তাকবীর বলা হয় না, সেই জন্য হাত জায়গায় আবার হয় না।
তাই এই দিকে খেয়াল রাখবেন, এখানে বারবার হাত উঠানো নাই।
হাত উঠানো নাই।
তো চারটা তাকবীর মনে মনে বলবো, চার তাকবীর শেষ, এরপরে দাঁড়াইয়া নামাজ পড়া, এটা কি জানাজার ভিতরে ফরজ?
জানাজার ভিতরে,
এই দুইটা ফরজ জানাজার ভিতরে।
জানাজার ভিতরে এরপরে সুন্নাত কি?
এরপরে সুন্নত। সুন্নত কি? প্রথম তাকবীর আল্লাহু আকবার বলার পরে সানা পড়েনি, সানা সানা পড়বে।
সানা
দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলার পরে নামাজে যেই দুরূদ পড়ে সেই দুরূদ শরীফ পড়বেন, এটা কি সুন্নত, দুরূদ শরীফ পড়া।
করে সেই করবেন, এটা কি?
এরপরে তৃতীয় তাকবীর, তৃতীয় তাকবীর বলার পরে এই সময় মাইয়াতের জন্য দোয়া পড়বেন, দোয়া বুঝছেন নি?
তাকবীর বলার মাইয়াতের জন্য দোয়া করবেন, দোয়া।
এরপরে চতুর্থ তাকবীর, চতুর্থ তাকবীরের পরে এরপরে সালাম ফিরানো হয়।
চতুর্থ তাকবীর, তাকবীরের পরে এরপরে
সালাম ফিরানো হয়।
সালাম ফিরানো।
এখন বলতে পারেন হুজুর সবই তো বললেন, মধ্যখান থেকে তো একটা বললেন না কি?
নাকি
এই যে আমরা খাটিয়া যে ধরব, খাটিয়া ধরার সুন্নত তরিকাটা কি?
আমরা খাটিয়া যে ধরবো, খাটিয়া ধরার তরিকাটা কি?
কেমনে ধরবো খাটিয়া?
কেমনে ধরবো খাটিয়া?
কয়টা পায়া থাকে খাটিয়ার বলেন?
কয়টা পায়া থাকে খাটিয়ার বলেন?
কয়টা?
কয়টা?
খাটিয়ার ভিতরে চারটা পায়া থাকে।
খাটিয়ার ভিতরে চারটা পায়া থাকে।
এখানে দুইটা সুন্নত রয়েছে, একটা হলো বেশি উত্তম আর একটা সাধারণ।
এখানে দুইটা সুন্নাত রয়েছে, একটা হলো বেশি উত্তম আর একটা সাধারণ।
সাধারণ কোনটা?
সাধারণ কোনটা?
প্রথমে মাইয়াতের ডান দিকের
প্রথমে মাইয়াতের ডান দিকের
মাথার অংশের পায়াটা ধরবে।
মাথার অংশের পায়াটা ধরবে,
ডান দিকের মাথার অংশের প্রথম যে পায়াটা, এই পায়াটা ধরা হবে।
মাথার অংশের প্রথম যে পায়াটা, এই পায়াটা ধরা হবে।
এরপরে তার বরাবর দ্বিতীয় পায়াটা ধরা হবে, তার বরাবর যেটা।
এরপরে তার বরাবর দ্বিতীয় পায়াটা ধরা হবে, তার বরাবর যেটা।
এরপরে মাইয়াতের বাম দিকের মাথার সম্মুখে যেই পায়াটা রয়েছে, প্রথম পায়া, সেই পায়াটা ধরবে।
এরপরে মাইয়াতের বাম দিকের মাথার সম্মুখে যে পায়াটা রয়েছে, প্রথম পায়া, সেই পায়াটা ধরবে।
এরপরে তার বরাবর যেই পিছনে যেই পায়াটা রয়েছে সেই পায়াটা ধরবে।
এরপরে তার বরাবর যে পিছনে যে পায়াটা রয়েছে সেই পায়াটা ধরবে।
এইটা একটা সুন্নত,
এটা একটা সুন্নাত,
সোজাভাবে চলে যাবে।
সোজাভাবে চলে যাবে।
আর একটা সুন্নত যেটা বেশি উত্তম, সেটা হলো
আর একটা সুন্নাত যেটা বেশি উত্তম, সেটা হলো
আপনার দশ কদম যাওয়ার পর পরে এই হালতেই ধরবে।
আপনার দশ কদম যাওয়ার পর পরে এই হালতে এই হালতে ধরার পরে দশ কদম গেল, দশ কদম যাওয়ার পরে সামনে যিনি ডান দিকে রয়েছে, মাইয়াতের ডান মাথার দিকে যেই প্রথম পায়াটা রয়েছে, যিনি এই পায়াটা ধরবে, এই বান্দা ওই সোজাসুজি ওই সোজাসুজি ওই বরাবর যে পায়াটা রয়েছে এই পিছনের পায়াটা ধরবে।
এই হালতে ধরার পরে দশ কদম গেল, দশ কদম যাওয়ার পরে সামনে যিনি ডান দিকে রয়েছে, মাইয়াতের ডান মাথার দিকে যেই প্রথম পায়াটা রয়েছে, যিনি এই পায়াটা ধরবে, এই বান্দা ওই সোজাসুজি ওই সোজাসুজি ওই বরাবর পিছনে যেই পায়াটা রয়েছে এই পিছনের পায়াটা ধরবে। দশ কদম যাওয়ার পরে
দশ কদম যাওয়ার পরে
এরপরে ওই ব্যক্তি আবার দশ কদম যাওয়ার পরে আবার বামের যেই পায়াটা প্রথম রয়েছে মাইয়াতের মাথার দিকে এই পায়াটা ধরবে।
এরপরে ওই ব্যক্তি আবার দশ কদম যাওয়ার পরে আবার বামের যে পায়াটা প্রথম রয়েছে মাইয়াতের মাথার দিকে এই পায়াটা ধরবে।
এরপরে সবার শেষে আবার ওই যে পায়াটা রয়েছে যেটা সামনের বাম দিকের
শেষে আবার ওই যে পায়াটা রয়েছে সামনের বাম দিকের
বরাবর প্রথম পায়ার বরাবর যে পিছনে যে পায়াটা রয়েছে এই পায়াটা আবার ধরবে।
বরাবর প্রথম পায়ার বরাবর যে পিছনে যে পায়াটা রয়েছে এই পায়াটা আবার ধরবে।
মানে দশ কদম দশ কদম দশ কদম দশ কদম, মোটমাট কত কদম?
দশ কদম দশ কদম দশ কদম দশ কদম, মোটমাট কত কদম?
চল্লিশ কদম। এইটা যদি ধরা হয় মানে প্রত্যেকটা মানুষই সিরিয়াল পাল্টাবে।
চল্লিশ কদম। এটা যদি ধরা হয় প্রত্যেকটা মানুষই সিরিয়াল পাল্টাবে।
যিনি প্রথম মাথার ডান দিকের অংশে ছিল, এর বরাবর পিছনে যিনি ছিল, ইনি সবার শেষে পায়া পাল্টাবে।
যিনি প্রথম মাথার ডান দিকের অংশে ছিল, এর বরাবর পিছনে যিনি ছিল তিনি সবার শেষে পায়া পাল্টাবে, তিনি সবার শেষে ডান দিকের প্রথম পায়ার কাছে আসবে।
ইনি সবার শেষে ডান দিকের প্রথম পায়ার কাছে আসবে। বুঝতে পারছেন? ইনার সিরিয়ালটা সবার শেষে।
বুঝতে পারছেন? না, সিরিয়ালটা সবার
তাহলে এই রকম যদি করা হয় এটা হলো অধিক সুন্নাহ, এটা হলো সব থেকে বেশি ভালো।
তাহলে এইরকম যদি করা হয় এটা হলো অধিক সুন্নাহ, এটা হলো সব থেকে বেশি।
যদি এরকম করা হয় তাহলে পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, এই রকম যদি করা হয়, ফেকার কিতাবের ভিতরে রয়েছে, এই রকম যদি করা হয় যারা এই চারজন এই রকম পদ্ধতি করবে, এই চারজনার চল্লিশটা গুনাহ সগীরা হোক কবিরা হোক রব্বে কারিম মাফ করে দিবে।
যদি এরকম করা হয় পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, করা হয়, ফিকার কিতাবের ভিতরে রয়েছে, যারা এই চারজন এইরকম পদ্ধতি করবে, চারজনার চল্লিশটা গুনাহ
তাহলে যদি সম্ভব হয় তাহলে দ্বিতীয়টার উপরে আমল করার চেষ্টা করবেন।
যদি সম্ভব হয় দ্বিতীয়টার উপরে আমল করার চেষ্টা
রব্বে কারিম তৌফিক দান করুক।
তৌফিক দান করুক।